পুলওয়ামাতে নিহত শহীদদের শ্রদ্ধা জানাতে মোমবাতি হাতে মৌন মিছিল হলো বেলদাতে। শুক্রবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে নিউ সঙ্গীর সাথী ক্লাবের উদ্যোগে বেলদা কেশিয়ারি মোড় থেকে মোমবাতি হাতে নিয়ে বেলদা শহরে মৌন মিছিল করা হয়। নিহত বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। মিছিল শেষে শহীদদের স্মরণ করতে বেলদা কেশিয়ারি মোড়ে 1 মিনিট নীরবতা পালন করেন ক্লাব সংগঠনের সদস্যরা। এদিন সন্ধ্যায় বেলদা কেশিয়ারি মোড়ে শুধু ক্লাব সদস্যরাই নয়, পথ চলতি অনেকেই মোমবাতি জ্বালিয়ে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন।
2019 সালে আমাদের বীর জওয়ান আতঙ্কবাদীর হাতে শহীদ হয়েছিল, তার জন্য আজকে আমরা ব্ল্যাক ডে মানাচ্ছি।
কাদের তরফ থেকে করা হচ্ছে, কোথায় করা হচ্ছে?
নিউ সঙ্গী সাথী ক্লাবের থেকে করা হচ্ছে, বেলদা কেশিয়াড়ি মোড় থেকে।
কোথায় কি কি করলেন, কিভাবে পালন করলেন?
আমরা ব্যানার নিয়ে, ওদের বীর জওয়ানের ছবি নিয়ে, ঠিক আছে, আমরা মোমবাতি জ্বালিয়ে নিস্তব্ধভাবে।
কতদূর র্যালি করলেন আজকে?
আমরা বেলদা কেশিয়াড়ি মোড় থেকে বেলদা বাস স্ট্যান্ড পর্যন্ত।
কি নাম আপনার?
আকাশ।
Na.